নমস্কার বন্ধুরা, আসুন সকাল সকাল যে বাকি এক্সারসাইজগুলো ছিল সেগুলো করে ফেলি। তো সকালবেলা ঘরে বসে না থেকে, শুধু বসে বসে চা না খেয়ে একটু শরীরকে হেলানো যাক। চলুন শুরু করি। সেদিন গলা পর্যন্ত করেছিলাম, তারপর আজকে হাত পর্যন্ত। সবার আগে কোমরটা একটু ঠিক করে নেব, এরকম হাতটা সোজা করে এক দুই এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার। এটা হলো নেক্সট। হাতগুলো কিন্তু প্যারালাল থাকবে, এরকম ছোট বড় থাকবে না বা উপরে থাকবে না। তারপর হাত উপরে, পা খোলা, নিজের সুবিধা মতো। এই যে এক দুই তিন চার। এই পাগুলো বেন্ড হবে না, এরকম সোজা থাকবে যতদূর পারেন। চেষ্টা করবেন নাকটাকে হাঁটুর সঙ্গে লাগানো। আমারও লাগে না সম্পূর্ণ, অনেকদিন অভ্যাস নাই তো। তো যাই হোক, চলুন আর একবার করি। এক দুই তিন চার, এক দুই তিন চার, ডাউন। নেক্সট এক্সারসাইজ, ওই পা খোলা থাকবে, হাত দুটো সামনে রেখে এরকম রাখুন।
আর একটু পা খুলে দিই। এক, দুই, তিন, চার, এক, দুই, তিন, চার, এক, দুই, তিন, চার। যতটা বসতে পারেন। হাত এইভাবে বা এইভাবে যেমন করে রাখুন। এই যে এটা একদম টাইট হবে, এইটা যতদূর পারেন বেন্ড হবে। এটা হলো। নেক্সট হচ্ছে পা সামান্য খোলা, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। তো এটাই, এই যে হাতটা করছি এইভাবে পুরো বডি যাবে পিছনে, কিন্তু এরকম না বা এরকম না, পুরো কানের সঙ্গে হাত লেগে থাকবে আর সোজা যাবে। আপনার কোমর এবং পেটে চাপ পড়বে। সামনের দিকে ঝোঁকার সময় পুরো একদম নিচে আসবে, যতটা পারেন ঝুঁকবেন। হাত লাগাতে পারলে খুব ভালো। চেষ্টা করবেন নাকটা হাঁটুতে লাগে। একটা এক্সারসাইজ হলো। নেক্সট এক্সারসাইজ হচ্ছে কোমরে হাত, পা খোলা সুবিধা মতো। এক, দুই, তিন, চার, এক, দুই, তিন, চার, এক, দুই, তিন, চার। এটা হলো। নেক্সট হচ্ছে পা খোলা, এক, যত পারেন হাতটাকে নিয়ে যান, দুই, তিন, চার, এক, দুই, তিন, চার, এক, দুই, তিন, চার। এটা হলো। নেক্সট এক্সারসাইজ হচ্ছে পা দুটো মিলে থাকবে, হাত আগে, এক, দুই, এক, দুই, এক, দুই। হাতটা এরকম রেখে এরকম ঝুঁকবো না, হয়তো আমার একটু ভুল হচ্ছে। সোজা বসবো, একদম সোজা, যতটা পারা যায়। এইগুলোর উপরে দেখবেন এক্সারসাইজ পাবে, এখানটা এক্সারসাইজ পাবে। এক, দুই, এক, দুই, একটা এক্সারসাইজ হলো। নেক্সট কোমরে হাত, পা একটু খোলা, কোমরের এক্সারসাইজ। পেটের আরো এক্সারসাইজ আছে, যেমন সাইডের এক্সারসাইজগুলো করি। হুম এক, যতটা পারেন, দুই, তিন, চার, এক, দুই, তিন, চার। হাত অ্যাকচুয়ালি কানের সঙ্গে লেগে থাকবে এরকম। এক, দুই, তিন, চার। আর একবার করি। এক, দুই, তিন, চার। একটা এক্সারসাইজ হলো। তারপর কোমরের এক্সারসাইজ কীরকম? প্রথমে অ্যান্টি ক্লকওয়াইজ পুরো কোমরকে ঘোরাবো, এরকম পুরোটাকে এইভাবে প্রেস করে দেখুন। এই যে এক, দুই দিকে প্রেস হবে। নেক্সট উল্টো দিকে, এক্সারসাইজটা করুন। তারপর এক, দুই, তিন, চার, সোজা উঠে যান। আবার এক, দুই, তিন, চার। আরেকবার করি। এক, দুই, সম্পূর্ণ বডি ওয়েট সামনে, হাতের উপরে বডি ওয়েট।
মুখ তোলা, দুই, নেক্সট, এক, দুই, তিন, চার। তো নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্তই। কালকে আবার নতুন নতুন এক্সারসাইজ নিয়ে আবার উপস্থিত হবে। তো নমস্কার, সুপ্রভাত, জয় হিন্দ, জয় ভারত।